নমস্কার, পদ্মা কিচেন চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। এখন নতুন একটা ব্লগ শুরু করলাম রান্না। এখন ডিম সিদ্ধ দিয়ে দিছি, ডিম ভুনা আর গোবিন্দভোগ চাউল দিয়া, সোনামুগ ডাল দিয়া আর গোবিন্দভোগ চাল দিয়া আজকে ভুনা খিচুড়ি হবে। আর এখানে আদা, জিরা, কাঁচামরিচ, তেজপাতা। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এগিয়ে নেবেন। এখন আমি রান্না করতে থাকি, আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
ডিমগুলো কি সিদ্ধ হয়ে গেছে মা?
ডিমগুলি সিদ্ধ এখন ডালটা ভাজে নিম, ভেজে নিয়ে সে বসাই দিন। সোনামুগ ডালটা ভাজে রাখি, ভাজে পরে বসাই দিই। ডালটি কত সুন্দর চকচক করে।
ডাল ভাজা হয়ে গেছে না?
হয়ে গেছে।
নয় না, সোনা মুগ ডাল তো ঘেরান বেরিয়েছে।
সবগুলি ডিমের এই শসা ছাড়াই নিয়ে গেছে গা, একটা ডিমের হয়েছে।
আজকে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল।
বৃষ্টি হয়েছে, হ, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব। এই জন্য মনে করলাম যে বর্ষার দিনে তো খিচুড়ি খায় মানুষের জমাইয়া, সকলেই খায়, তাই আমরাও আজকে <laughs> জমাইয়া খিচুড়ি খাবো, ভুনা খিচুড়ি রান্না করবো। সোনামুগ ডাল দিয়া, আবার গোবিন্দভোগ চাল দিয়া ডিম ভুনা করব। আজকে আমরা জমাইয়া খাবো,
জমায়া খাওয়া দাওয়া হবে।
হবে। এখন ই করি, জিরা আদাটা বাটতে নিই। জিরা বাটাটা হয়ে গেছে, এখন আদাটা বাটতে নিই।
এখন তেল দিয়ে দিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে না?
হ্যাঁ, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিলাম, এলাচ, গরম মশলা, লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন পাঁচফোড়নটা সোমবার দিন পাঁচফোড়নটা দিয়ে দিলাম।
আমরা পাঁচফোড়ন দিই, আর আপনারা কে কি দেন জানি না, কমেন্ট করে জানাইন।
আদা বাটা ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম সোনামুগ ডালটা, গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম।
গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল একসাথে ধুয়ে পরিষ্কার করে রাখছিল না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ধোয়াটা দেখানো হয় নাই।
একসঙ্গে রাখছিলাম ধুয়ে। কমটাকে দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটা। এখন লবণটা দিয়ে দিলাম। চালটা ভাজা ভাজা হয়ে গেলে জলটা দিয়ে দিলাম।
আজকে ভালোই ঠান্ডা, বাইরে মেঘলা মেঘলা করতেছে, আবার মাঝে মাঝে রোদ উঠে, আবার মেঘলা মেঘলা করে।
করে। বর্ষার দিন তো, বর্ষার দিনে সবাই খিচুড়ি পছন্দ করে খায়।
একটু বৃষ্টি।
আজকে খাওয়া দাওয়া করলাম জমাই। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আয় না শোনা বল, আমার শোনা বলে
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দুই বোনে রান্না করতেছি আজকে। দর্শকেরা দেখেন, আজ সুস্বাদ হইব। আমাকে লাইক শেয়ার বেশি করে করেন, সাবস্ক্রাইব করে দিন।
আজকে দুই মায়ের রান্না করতেছে, স্বাদটা বেশি হবে।
আমরা দুই বোনে একাই আর পেঁয়াজ কুচি কেটে লই। এই তো
হ্যাঁ, শোনো মা, তুমি রান্না করে চলে আসছো পদ্মা কিচেনে, পদ্মা কিচেনে চলে আসছো। তুমি রান্না করবা পদ্মা কিচেনে, তুমি রান্না করবা।
করবা। হ্যাঁ, আমরা দুই বোনে রান্না করতেছি, আজকে সুস্বাদ হবে আমার শুভশ্রী রায়কে নিয়া।
সবাইকে অনেক অনেক স্বাগত জানাও যে আমি পদ্মা কিচেনে চলে আসছি।
খুব বেশি
বলক এসে পড়ছে ভুনা খিচুড়ি, গরুর চাল আর সোনামুগের ডাল।
ঢাকা দিয়া দিই। সেন্টটা বাড়িতে কত সুন্দর।
হ্যাঁ, এখন কি পেঁয়াজগুলি কেটে নিব না?
হ্যাঁ, ঢাকা দিয়া দিই। এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিই।
একটা তো কাটছো। দেখেন বন্ধুরা, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়ে গেছে, এখন আবার রোদ উঠে গেছে। এখন ভালোই রোদ উঠছে, রোদের তাপও অনেক বেশি, আবার ঠান্ডা ঠান্ডাও আছে। এই মেঘলা মেঘলা করে আবার রোদ্র উঠে যায়। দেখেন বন্ধুরা, এই আমাদের জবা ফুল গাছ। এই যে এখন আবার মেঘলা মেঘলা করতেছে। হয়ে গেছে না মা?
হয়ে গেছে।
এখন নামাই নিই। এখন খিচুড়িটা হয়ে গেছে, এখন নামাই নিলাম। লবণ হলুদ মেখে রাখছি, এখন ডিমগুলি ভেজে নিই।
ডিমগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, ডিমগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। গরম মশলা দিয়ে দিলাম। এক চামচ হলুদের ফাঁকি দিলাম, এক চামচ মরিচের ফাঁকি দিলাম, লবণ দিলাম। ডিমগুলি দিয়ে দিলাম। ডিম ভুনাটা হয়ে গেছে, এখন জিরা ফাঁকিটা দিয়ে নামাই নেব।
এখন রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়ার পাল্লা। এখন আবার আসবো আর আরো অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। আর এখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত। এখন দুপুরবেলা।